আসসালামু আলাইকুম, welcome to আমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে।
O prendiamo matita.
আজকে আমরা আছি ইতালি মাউরিস মার্কেটে।
Prendiamo matita.
হ্যাঁ, আমরা মাটিটা কিনবো, মাটিটা হয়েছে পেন্সিল। সো আমরা এখন পেন্সিল কিনতেছি। ভাই দেখি ভাই আর কি কি কেনা যায়, তুমি এদিকে শুনে যাও, এদিকে। সো আমরা এখন আছি ইতালি মাউরিস মার্কেটে, ছোটো ভাইয়ের সামনে স্কুল খুলতেছে। সো সামনে থেকে কিছু কিছু জিনিস নেওয়া লাগবে। এটা হচ্ছে কি নিছো ভাই, এটা দেখি একটু দেখাও না।
Verde.
Bed দিয়ে কালারে সবুজ কালার একটা পেন্সিল কাটার নিচে।
আমার
ভাই তোমার একটা রাবার লাগবে তো? রাবার রাবার বাট
poi লাগবে এই
এইগুলো আছে, এগুলো দিয়ে পাল্টাই পাল্টাই তারপর ওইগুলোর মধ্যে লাগায়। বা ওইগুলো খাতা লাগবে তোমার?
হয় আমার লাগবে।
আচ্ছা রাখো। আচ্ছা খাতা কোনটা নিছো ভাইয়া? দেখি এটা সাইজ কত।
Questa, questa di verde vero ma
আর দা আচ্ছা ব্যাট দিয়ে ব্যাট দিয়ে আমরা ব্যাট দিয়ে কালারটা নেবো। ওকে দেখি কালার কোনটা।
এগুলো আমার verde লাগবে vero ma
আচ্ছা দেখি এটা ছোট, এটা হইব। সো এরপরে আমরা এগুলোর একটা নিয়ে নিলাম,
sì vero ma questa non è buona, non è buona la ho questa prendo.
মানে বনো কেমন।
মার্কেটে এই যে জিনিসগুলো দেখতে পাইতেছেন এগুলো খুব একটা বেশি দিন থাকে না। সামনে যেহেতু স্কুল কলেজ খুলতে আছে, মানে প্রচুর পরিমাণে মানুষে কিনবে, এই লিগে আসলে এই গল্লিটার স্পেশালভাবে বানানো হয়েছে। বাট এত পরিমাণে মার্কেটে থাকে না, এরকম গোডাউন ভরা মার্কেটে বা ঝুড়ি ভরা এগুলো খুব একটা পাওয়া যায় না। বেশিরভাগ আপনারা পাইবেন সিরিয়াল গাঁথা বা কোনো একটা লাইনের মধ্যে ছোটো করে ধরেন বিশ পঁচিশটা থাকে এমন অবস্থা। বাট সামনে থেকে যেহেতু স্কুল খুলতেছে, সব পোলাপানের নতুন নতুন সমস্ত কিছু লাগবে এবং নিজের জন্য অনেক কিছু লাগবে। সমস্ত কিছু এখন একটু কেনাকাটা চলতেছে, আর কী কী লাগবে না লাগবে সব কিছু দেখতেছি। আর এখানে হাজার রকমের পেন্সিল আছে, হাজার রকমের রাবার আছে, শত শত প্রকার কলম আছে। কোনটা ভালো কোনটা খারাপ আসলে উপর দেখে বোঝা যায় না, দামের উপর নির্ভর করে। যেমন এই কলমটা মেড ইন জার্মানি, কোনোটার দাম আছে এক ইউরো উনত্রিশ পয়সা, যেটা আমাদের দেশে প্রায় দুশো টাকার কাছাকাছি। আবার কোনোটা আছে চারটা পাঁচটা বেশি সত্তর পয়সা, আমাদের দেশে একশো দেড়শো টাকা। তো দামের উপর নির্ভর করে সমস্ত কিছু।
এছাড়াও যদি চান ইতালিয়ান ভাষাকে আপনি চাইলে গুগল ট্রান্সলেট করে, যদি ইতালিয়ান ভাষা না বোঝেন একদম, তাহলে গুগল ট্রান্সলেট করে তারপরে এগুলো দেখে নিতে পারেন যে কোনটার আসলে কেমন কাট, মানে আগে কীরকম টাইপের পেন্সিল খাতা ব্যবহার করছেন সেই প্রকারের সাথে মিলাইবেন যে নামের সাথে নাম মিলে কিনা, এরপর চাইলে কিনতে পারেন। সো এই মার্কেটের মধ্যে আমাদের খুব একটা আসা হয় না, এর চেয়েও ভালো মার্কেট আরও ওদিকে আছে। সো এই মার্কেটে আসলাম অনেকদিন পরে, ছোটো ভাই এবং আম্মু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় আছে, বেশ সময় আমরা বাইরে এসেছি। সো এই জন্য ভাবলাম যে এই মার্কেটে ঘুরে এসে এই যে দেখতে পাচ্ছেন যে চারটা পাঁচটা কলম একসাথে, পয়সা, মানে আমাদের দেশে প্রায় একশো টাকার আশেপাশে দাম হতে পারে।
দাম বেশি না, উনসত্তর
বাট এগুলো বাচ্চারা ব্যবহার করতে পারে না খুব একটা, এগুলো বড়দের জন্য, যেমন তারা জানে কীভাবে কাটতে হবে, কেমনে ঘুরাইতে হবে, কেমনে লিখতে হবে। সো পোলাপানের দ্বারা দিতে হয় এমন কাঠগুলো যেগুলো প্রচুর পরিমাণে শক্ত, মানে যেটা দিয়ে পেন্সিল কাটাতে যেটা দিয়ে কাটে, টেম্পেরিনো ইতালিয়ান ভাষায় বলে, সো ওইটা দিয়ে কাটতে যাতে সহজ হয় এরকম কাঠ আমরা খুঁজতেছি অনেকক্ষণ ধরে। আর অনেক প্রকার অনেক প্রকারের দেখলাম পেন্সিল আছে।
আরেকটা কথা, ইউরোপের দেশ এমন একটা দেশ যেই দেশে, যেমন আমাদের দেশে যখন একটা কোনো কিছু কিনতে যাই তখন তাদের কাছে বলি এটা কেমন হইবে, এটার দাম কেন বেশি, এটার দাম কেন কম, বাচ্চারা কোনটা লাগতে সুবিধা, বড়রা লাগতে কোনটা সুবিধা, কোনটার কালি বেশি কোনটার কালি কম, এই ধরনের কথা আমাদের দেশে মানে কেনার সময় বলে থাকি। বাট ইউরোপের দেশে আমি যখন কিনতে যাবেন হ্যাঁ তারা ঠিকঠাকই আমি জিগাইবেন যে আসলে এটা ভালো হইবে না খারাপ হইবে, বাট এরা যে আমরা কতটুকু কইবে এগুলো আর বুঝবেন না। যদি ইউরোপের ভাষা বা যেই দেশে থাকেন ওই দেশে ভাষা যদি না বোঝেন তাহলে এই সমস্ত মাল আন্দার কন্দার কিনতে হইবে, মানে অন্ধ অন্ধের মতো করে কিনতে হইবে, ঘরে নিয়ে ব্যবহার করবেন, যদি ভালো হয় ব্যবহার করে মজা পাইবেন, পরেরবার কিনবেন, আর যদি ভালো না হয় তাহলে মেলা মারে মেলার মধ্যে হালাই দেবেন। এটা হচ্ছে ইউরোপের দেশের রুলস। এছাড়া আর তেমন কোনো ধরনের উপায় নাই যে সহজভাবে আপনি কিনতে পারবেন।
এরপরে আমাদের প্রয়োজন কল্লা, মানে কেউর কল্লা না, এটা হচ্ছে ইতালিয়ান ভাষায় কল্লা, মানে গাম লাগবে, আটা জাতীয় এইগুলো যেগুলো পেপার টেপার লাগাইতে লাগে। আমাদের দেশে সাধারণত গামগুলো ব্যবহার করা হয় ওই যে এক পাতে আটা করলে যেরকম একটা সাদা সাদা লিকুইড লিকুইড বাইরে ওই টাইপেরগুলো, বাট ইউরোপের দেশে আমি খুব একটা ওইগুলো দেখিনি। এইগুলো খুব ব্যবহার হয়, এগুলো হচ্ছে স্টিক টাইপের ভিতরে মোড়াই মোড়াই লিপস্টিক লাগান বাইরে, তারপরে যখন পেপারের মধ্যে লাগাইবেন উপরে যদি আরেকটা পেপার লাগাই দেন একদম শক্তভাবে লাগিয়ে দেবে। স্কুল কলেজে প্রচুর পরিমাণে এগুলো ব্যবহার হয়। তারপরে এগুলোর একটা নিয়ে নিলাম, দুইটার দাম নিচে প্রায় মনে হয় এক দেড় ইউরোর মতো দাম হইবে। আর এখানে যে দামগুলো লেখা দেখতে পাইতেছেন এগুলো অনেক সময় পাল্টাই যায়, যেমন আমরা আসলে দেখতে ভুল করি বা পড়তে ভুল করি, বা দেখা যায় যে এক জায়গায় আরেক জায়গায় লাগাই রাখে, ওই জায়গায় লেখা থাকে যে আসলে কোনটার দাম কীরকম, বা যদি কোনো সময় না বুঝি তাহলে কাউন্টারে যাই যখন টাকা দিতে যাই মানে বিল পে করতে যাই, সো ওই সময় যাওয়ার পর একটা ধরা খাই যায় যে আসলে কোনটার দাম কেমন হয়। সো দাম একদম ঠিকঠাক দাম বলতে পারবো না, কিছু কিছু সময় দাম এলোমেলো হইতে পারে। সো এরপর দুটো কলম পেন্সিল নিয়ে নিলাম, পেন্সিল দুইটাই নিছি। আমরা চাইলে যে দাম দিয়ে পেন্সিল কাটা নিছি এখান দিয়ে ষোলোটা পেন্সিল নিতে পারতাম, কারণ এই পেন্সিলের দামই দাম নিচ্ছে এক ইউরো তিরিশ পয়সার মতো, যেটা আমাদের দেশে দুশো টাকার কাছাকাছি। আবার অনেক সময় দেখা যায় যে আট পিস বিক্রি করে তারা তিরিশ পয়সা বা পঞ্চাশ পয়সা ষাট পয়সা, ওগুলো কাঠ খুব একটা ভালো না। সো ছোটো ভাই ব্যবহার করে যাতে মজা পায় এরকম টাইপের একটা নিচ্ছি। এরপরে ছোটো ভাই খেলনা এই জায়গা খুব একটা পায় না, এই জন্য সে নিয়ে নিচ্ছে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই বানায়, মানে আলুর উপরে চাপ দিয়ে তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ইয়ে আর কোনো কিউব হয়ে বাইরে যায় এই টাইপের। বাট এগুলো দিয়ে কোনোদিনও ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বানাই নেবে না। আমরা ফ্রেঞ্চ ফ্রাই কিনতে অবশ্যই মার্কেটে যাই, মার্কেটে যে বস্তা ভরা থাকে তিন কেজি চার কেজির প্যাকেটগুলো থাকে বড় প্যাকেট, ওইগুলো আমরা কিনে তারপরে বানাই, কারণ ওইগুলোর মধ্যে অনেক প্রকার মেডিসিন মিশানো থাকে, তারপর ওইগুলো একটু সেদ্ধ টাইপের থাকে, তারপর আবার ওইগুলো মানে অন্য রকমের লবণ টবণ সব কিছু মিক্স করা থাকে, বাসায় এনে একদম রেডিমেড সমস্ত কিছু মানে দুই এক মিনিটের মধ্যে ভাজিয়ে খাইলি। বাট এইগুলো দিয়ে যদি বাসায় নিয়ে যদি সারাদিন বইয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাই খাইতে খাইতে পরদিন হয়ে যাবে। সো এই লিগে আসলে এগুলো এগুলো দিয়ে আপনি কিনছে এই পর্যন্তই, বাসায় যাই যে কবে খাওয়াইবে এগুলো দিয়ে বানাই, হ্যাঁ আমি করতে পারি না। সো এরপরে এই জায়গায় আসি, এই জায়গায় এই গল্লিগুলো হয়েছে সমস্ত কিছু ধরেন যে বাসা বাড়ির বিভিন্ন জায়গায় লাগে থাকে টুকিটাকি জিনিস, যেমন চামিচ হইতে শুরু করি এই ভান্ডকুণ্ড এরকম টাইপের জিনিসপত্র এই জায়গায় আছে।
সো আমরা চাচ্ছি যে দেখি এইটারে পাল্টান যায় কিনা, মানে উপরে যে কাটারটা এটা একটু গোস্ত টোস্ত বেশি শরীর, সো সামনে খুঁজবো দেখি পাই নাকি। ভাইয়া দৌড় দাও এদিকে এসে শুনে যাও ভাইয়া। এই জিনিসটা একটু বেশি মোটা বা একটু গোস্ত বা শরীর একটু বেশি বড়, সো এটা আমি নিতেছি না, এটা ক্যান্সেল করবো, অন্য একটা জিনিস নেবো, যদি পাই তাহলে নেবো, তা না হলে আর নেবো না। এটা উপরে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম কম, বাট এটা আমার পছন্দ না খুব একটা, একটু বেশি মোটা। একবার ছোটো ভাইরে বললাম যে অন্যটা নেই, বাট ছোটো ভাই নেবেই না, এইটাই নেবে এইটাই নেবে, যাক কি আর করার।
আমরা আজকে যে পরিমাণে সময় নিয়ে ঘোরাফেরা করছি, এই ঘোরাফেরা যদি আমি পুরোপুরি দেখাইতাম তাহলে এইটা আসলে ইউটিউবে নিতে না মনে হয় চার পাঁচ ঘন্টার এত বড় একটা ঘোরাফেরার একটা ভ্লগ, এত বড় একটা ভ্লগ ইউটিউবে মনে হয় সাপোর্ট করতো না, আর করলেও করতে পারতাম আমি ঠিকভাবে জানি না, এতগুলো এত বড় ভ্লগ কেউ দেখতো না সময় নিয়ে।
সো এরপর আমরা কাউন্টারে যে টাকাটা দিয়ে এলাম, টাকা দেওয়ার পর আমরা এলাম বাইরে, আর ওই জায়গায় আমাকে টোটাল কেনাকাটা আসছিল ষাট টাকার উপরে, সাড়ে ষাট টাকার উপরে দাম ছিল। এতে আমাদের দেশে প্রায় এক হাজার টাকার কাছাকাছি দাম আসছে, মোটামুটি দাম আসছে, আর বেশিও না বা কমও না। সো এরপরে আমরা বাইরে আইয়ে একটুখানি বইলাম, কারণ বাইরে দেখলাম একটু রোদ, যেহেতু একটু আটটে আমাদের বাসার দিকে যাওয়া লাগবে, আর বাসা থেকে খুব কাছেই, বেশি দূরে না, মনে হয় বাসা দশ পনেরো মিনিট হাঁটলে বাসার কাছাকাছি যাইতে পারবো। একটা ট্রেন গেল, এই পাশে আবার বিশাল রেল লাইন আছে, আমরা যে এলাকা থাকি সমস্ত কিছু আছে, মাছের বিশাল বিশাল বোট,
গার্ড দেয় এরকম গার্ডও আছে, আবার রেল লাইনও আছে, আবার সি বিচও আছে, মার্কেট সমস্ত কিছু আশপাশে, বেশি দূরে আমাদের যাওয়া লাগে না। তো এরপরে এসে এই বাইরে এগুলো রাখছে বেচার লেগে, বাট ছোটো ভাই এগুলো যে ভোগ করতে আছে, মানে হইয়া বইয়ে রাখতে আছে। বাট আমি একটু রিক্সের মধ্যে আছি কি এগুলোর মধ্যে কি ঠিকঠাকভাবে নাট মাট লাগাইছে না না লাগাইছে না ভাঙ্গি চুরি পড়ে গেছে হে কইতে না, কারণ এগুলো কিছু সময় লেগে বেটারা রাখে। যেমন সকালবেলা বেটারা দোকানটা খুলছে, আবার সমস্ত কিছু ঠিকঠাকভাবে রাখছে, এরপর আসে আবার রাইত হইবে যখন, তখন আবার এটার ভাঙ্গি চুরি দিয়ে দেবে। তো ছোটো ভাই ওই জায়গায় অনেকক্ষণ আসলে অনেকক্ষণ ওই জায়গার উপরে জ্বলতে টলছে খাট পালঙ্গের উপরে। এরপর আমরা আমরা আওয়ার সময় একটা বিশাল একটা পার্কের সম্মুখীন হয়ে যাই। পার্কের মধ্যে দেখলাম কি বিশাল একটা ই লাগাই জলমিল ধান লাগাই। এরপর মনে করছিলাম যে ওকে ধরে আনাইলেও মনে হয় আট দশ বার টানতে উঠতে পারবো, মানে একবার নিচে উঠবো, একবার উপরে উঠবো, একবার নিচে উঠবো, একবার উপরে উঠবো। মাগার একবার দুইবার দেওয়ার পরে দেখলাম কি শরীরের মধ্যে বিশাল বিশাল টান মারে। সো এরপর আর পারলাম না। আর ইতালিয়ান অনেক মানুষজন দেখলাম যে ওই পাশে জলমি টলমি দিতে আছে, মানে হেরা ব্যায়াম ট্যাম লই ব্যস্ত আছে। বাট আমিও চাইছিলাম করতে, কিন্তু হেরা আমার এই ব্যায়াম দেখে আসতে আসলে এলিগে আমি আর করি নাই, কারণ আমার যে অবস্থা আমি আর করতে পারবো না এখানে, এত ব্যায়াম করার আমার দরকার নেই, আমার শরীর যেমন আছে এমনই থাক। তারপর আসে আমি আর আম্মু এটার উপর অনেকক্ষণ ধরে, মানে এতক্ষণ আমরা যে জায়গায় ব্যায়াম ট্যাম দেখাইছিলাম ওইটা আসলে এক পার্ক, এখন আবার আইছি আর একটা পার্কের মধ্যে। এই পার্কটার মধ্যে খুব একটা আসা হয় না, মানে এতদিন আমরা যেই পার্কটার মধ্যে দেখছেন ছোটো ভাই বিকালবেলা যায়, এটা সেই পার্ক না, এটা হচ্ছে আরেকটা পার্ক, অন্য পার্ক। এই পার্কে প্রায় তিন চার মাস পর মনে হয় এই জায়গায় আইছে, খুব একটা এই জায়গায় আওয়া হয় না। এই জায়গায় মানুষজন মাঝে মাঝে দেখি কম, বাট আজকে দেখলাম যে প্রচুর পরিমাণ মানুষজন আইছে। ছোটো ভাই কইলো যে এই জায়গায় একটু নিয়ে আসবে। তো এরপর ছোটো ভাই এই জায়গায় একটু আইলাম, আওয়ার পর ছোটো ভাই বিশাল বিশাল পর্বতমালা বাইতে আছে, এগুলো হচ্ছে পাহাড়ের টাইপের ডিজাইন করা আর কি, পাহাড়ের মতো করে। তারপরে এই জায়গা পাহাড়ের মতো করে উপরে উপরে উঠতে তারপর আরেক পাশে নামে। বাট এই জায়গায় একটু রিস্ক, যেমন জুতাটা যদি ছেঁচড়ে মেচড়ে কোনো রকমের পরিয়ে যায় তাহলে ভাঙ্গে চুরে যেতে পারে, মানে ভাঙ্গে চুরে যেতে পারে হাত পাও, অন্য কিছু না। সো এরপরে ওই পাশ দেওয়া পার হইবে। সো এরপরে দেখলাম যে চারপাশে প্রচুর পরিমাণে মানুষজন, এত মানুষজন আবার ভালো লাগে না এখানে বই থাকতে। আমরা আইসি হাঁটার লেগে আট মুসলমু নিরিবিলি রাতের ভাই হাওয়া বাতাস খাম, যেহেতু আজকে দিনটা একটু মোটামুটি মেঘলা আসলে, একটু আগে দেখছিলাম প্রচুর পরিমাণে রোদ, এখন আবার দেখি একটু মেঘলার মতো হয়েছে। তো এরপরে আবার আম্মু আমার ডাক দিল যে এটার উপরে চড়বে, তারপর দুজনে মিলে চললাম এটার উপরে। খারাপ লাগলো না এগুলোর উপরে চড়তে, বাট এটা যেহেতু পোলাপানের লেগে বানাইছে, একটু অন্য অন্য মানুষ একটু সাইড হয়ে রয়েছে যে পোলাপানের এই জিনিস কি লেগে বড় মানুষ আছে, বাট কইবে না কিছু, তারপরও নিজেরা জানি কেমন লাগে। দর্শক বিন্দু, এভির আমাকে গন্তব্য হয়েছে ইতালির আকুয়া সাপনে মার্কেট আর সি মার্কেট। এই দুগ্গা মার্কেটে আমরা ঢুকমু। আমাকে খালি মার্কেট গোড়া মার্কেট গোড়া, একটার পর একটা মার্কেট, যেখানে যেটা হাতের দ্বার পড়বে এটার মধ্যে ঢুকমু। আমরা প্রথমে ঢুকমু সি মার্কেটের মধ্যে, কারণ ছোটো ভাই অনেকক্ষণ ধরে আড়াআড়ি, আহ কি সুন্দর আকাশের দৃশ্য রে, সেরকম একটা দৃশ্য পাইছি। সো ছোটো ভাই অনেকক্ষণ আড়াআড়ি করার পর ছোটো ভাই চাইলে জুস খাইতে। এরপরে আমরা ঢুকবো সি মার্কেটে, এরপর ঢুকবো আকুয়া মার্কেটে। ওই মার্কেটের আকুয়া সাবনের মার্কেট অর্থ হয়েছে, মানে আকুয়া সাবনের নামটার অর্থ হয়েছে যে আকুয়া অর্থ পানি, সাবনের অর্থ সাবান। মানে ওই মার্কেটের মধ্যে আমি সাবান আর পানি ছাড়া ঘর বাড়িতে পরিষ্কার করে, এবার নোংরা জিনিস পরিষ্কার করে, ময়লা জিনিস পরিষ্কার করে, যত রকমের দাগ দাগ দূর করতে চান সমস্ত কিছু দূর করতে পারবেন ওই মার্কেটের মধ্যে যা যন্ত্রপাতি আছে। হেই তো খাওয়ান লাওয়ান ওই মার্কেটের মধ্যে কিছু হইবে না, সেই মার্কেটে আমরা যাবো। এবার আমরা আইছি সি মার্কেটের মধ্যে। সি অর্থ ইতালিয়ান ভাষা হয়েছে হয়। সো আমরা এই মার্কেটের মধ্যে আইছি, আবার আমরা কিছু হুকনা মুকনা খাওয়ান নেম, কি খাওয়ান নেম হেই আমরা দেখতে আছি। তো ছোটো ভাই তাহলে জুস খাইতে, ছোটো ভাইয়ের জুস কিনে আগে, আর হাতের দ্বারা যেহেতু পরিয়াল হয়েছে হোক না খাওয়ালো না, এই আমরা দেখতেছি। এইগুলো খাইতে হইলে এর লাগে আবার আলাদা আলাদা কিছু কিনতে হবে। সো এত আমাকে কিছু দরকার নেই, আমরা ছোটো মোটো বিস্কুট টিস্কুট কিছু কিনবো, এই আমরা খুঁজতে আছি এই মার্কেটের মধ্যে। ইতালি সবচেয়ে অন্যতম একটা মার্কেট। সো এরপর আই বললাম ছোটো ভাইয়ের জুসের ধারে, এই জায়গায় তারপর কোন জুস খাইবে না খাইবে এই আমরা একটু দেখতে আসি। হাজার হাজার রকমের জুস। আর এই এই মার্কেটের প্রাইসগুলো একটু হাই হইয়া থাকে, যেমন অন্যান্য মার্কেট থেকে এগুলো একটু ব্র্যান্ডটা একটু অন্যরকম হয়ে থাকে। সো এই মার্কেটের খাবার দাবারগুলো স্বাদও একটু অন্যরকম রয়ে থাকে। সো এরপর আইলাম ছোটো ভাই জুসের ধারে, দেখ জিগাইলাম যে কোন ধরনের জুসগুলো খাইবে। এরপরে ছোটো ভাই দেখাইলো যে এই জায়গা ইতালিতে সবচেয়ে বিখ্যাত কিছু কিছু জুস আছে, যেমন পেশকার জুস, আলবিকোক্কা, তারপরে এই যে পেয়ারা, এগুলো আপেলের বিভিন্ন টাইপের ইতালিয়ান বিখ্যাত ফল। যেমন এই একটা আছে পেশকা, ছোটো ভাই এটা দিকে গেলাম যে এটা খাইবে কিনা, এটা কিন্তু আপেল না পেশকা। ইতালিতে আপেলের জুসটাও আছে, বাট পেশকার জুসটা সবচেয়ে মজার, সবচেয়ে বিখ্যাত জুস।
তো এরপরে মিষ্টি জাতীয় খাবার হিসাবে আমরা এই বিস্কুটটা কিনেছিলাম। এই বিস্কুটটার দাম আমরা ভিতরে দেখলাম নিরানব্বই পয়সা, মানে এক ইউরো। বাইরে আসে দেখি যে এটার দাম দুই ইউরো। আমরা যদি অ্যাপস ব্যবহার করতাম, অফার দেয় যে অ্যাপস, ওই অ্যাপস ব্যবহার করলে আমরা এক ইউরো ডিসকাউন্ট পাইতাম, কিন্তু আমাদের দেয় না, কারণ অ্যাপস আমাদের এই মার্কেটটা নাই, এই মার্কেটে খুব একটা আসা হয় না, এই জন্য খোলা হয় না।
সো গাইস, এরপর আমরা চলে আসলাম ইতালির আকুয়া সাবান এই মার্কেটের মধ্যে। আর ছোট্ট একটা জিনিস লাগবে, এই জন্য আমরা এই মার্কেটে আসলাম। আর এই মার্কেট নিয়ে যদি ব্লগ করতে চাই তাহলে ব্লগটা বিশাল বড় হয়ে যাবে, সো অত বড় ব্লগ আমি করতে চাই না, আস্তে আস্তে আপনাদের সমস্ত কিছু দেখাবো। এই মার্কেটের মধ্যে আসলাম ছোট্ট একটা ক্রিম নেওয়ার জন্য, প্রায় তিন ইউরো পঁচিশ পয়সা নিচে একটা ক্রিমের দাম। এই ক্রিমটা মূলত দিলে শরীরটা একদম মসৃণ থাকে বা সফট থাকে বলতে পারে। সো এইগুলো একটা ক্রিম নিয়ে নিলাম। এই ক্রিমটার দাম সেই দামের প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো দাম। ভিডিওটা আর বড় করতে চাই না, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।